আগামী সোমবার শপথ নিতে যাচ্ছেন donald trump। তার অভিষেক উপলক্ষে আমন্ত্রণ পেয়েছেন গুরুত্বপূর্ণ বিশ্ব নেতারা। এর মধ্যে আছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই সহ বিশ্বের অন্যান্য নেতৃবৃন্দ। তবে তালিকায় নাম নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে ভারত থেকে যোগ দেবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সাধারণত মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিদেশি কূটনীতিকদের অংশগ্রহণ থাকে। সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয়। ট্রাম্প অবশ্য প্রচলিত রীতিনীতি ধার ধারলেন না। তিনি তার শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। তালিকায় ইউরোপের মধ্যপন্থীদের বাদ দিয়ে অনেক কট্টর ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতিবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। আমন্ত্রণ জানানো হলেও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে শি জিনপিং এর উপস্থিত থাকার সম্ভাবনা নেই। জিনপিং চাইলেও সেটি সম্ভব নয়, কারণ চীনের জ্যেষ্ঠ নেতাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে দেশটি বেশ কঠোর নিয়মনীতি অনুসরণ করে। ভ্রমণ পরিকল্পনা চূড়ান্ত করতেই কয়েক মাস লেগে যায়। তার পরিবর্তে ভাইস প্রেসিডেন্ট হান ঝেং শপথ অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানা গেছে। শুক্রবার ট্রাম্প চীনা প্রেসিডেন্ট জিনপিং এর সঙ্গে ফোনালাপ করেন। এ সময় জিনপিং তাকে পুনরায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানান। চীন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও কথা বলেন এই দুই নেতা। তবে অভিষেক অনুষ্ঠানে চীনা প্রেসিডেন্টকে দাওয়াত দেওয়া হলেও আমন্ত্রণ জানানো হয়নি ট্রাম্পের কাছের লোক নরেন্দ্র মোদীকে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই নিয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বিষয়টি এড়িয়ে যান। ভারত থেকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যাবেন বলে জানা গেছে। প্রতি চার বছর পর পর মার্কিন প্রেসিডেন্টের অভিষেকের এই আয়োজন হয় বেশ জমকালো। আমন্ত্রণ পান অনেক অতিথি, থাকে নানা আয়োজন। বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন donald trump। তবে এবার কিছুটা ভিন্ন রকমই হতে যাচ্ছে তার প্রত্যাবর্তন। ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান খোলা জায়গায় হয়ে থাকে। এবার দেশটির ক্যাপিটাল হিলের কংগ্রেস ভবনের একটি অংশ হবে গোটা আয়োজন। ঠান্ডা আবহাওয়ার কারণেই এমনটি করা হচ্ছে বলে শুক্রবার ট্রাম্প নিজেই এ কথা জানিয়েছেন।